হ্যালো বন্ধুরা, বাটারফ্লাই ফ্যাশনের পক্ষ থেকে আজকে আপনার মাঝে নিয়ে আসছি জর্জেট কালেকশন। এটা হচ্ছে জিমিচু, ইন্ডিয়ান জিমিচু কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি কাজ করা, অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এটা আমরা খুব অল্প দামে বিক্রি করতেছি। আপনারা যার লাগবে আমাদের অবশ্যই নক করবেন, আমরা আপনাদের দিতে পারবো। এটা অ্যাভেলেবেল স্টকে আছে, 5টা কালারে পাবেন। এটা আপনারা আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি উভয়ভাবে নিতে পারবেন। তবে পাইকারি নিতে হলে অবশ্যই 10 পিস নিতে হবে। এটা ওড়নাটা খুবই গর্জিয়াস, দেখেন সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ ওড়না 2.5 গজ থাকবে। যদি কেউ অনলাইনে পাইকারি নিতে চান তাহলে অবশ্যই আমাদের নক করবেন, আমরা অনলাইনেও পাইকারি দিয়ে থাকি। আর যদি আপনারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আসতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে ইসলামপুর হোলসেল মার্কেটে, আমিন ম্যানশন বাটারফ্লাই ফ্যাশন, ইসলামপুর আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সেলোয়ার, সেলোয়ার টপেটর, আবার সেলোয়ারের কাজ করা। আপনারা খুবই সুন্দর একটি ড্রেস, আপনারা তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের এই যে কালারগুলা, 5টা কালার আছে, 5টা কালার পাবেন আপনারা, 5টি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, স্টক সীমিত তবে অ্যাভেলেবেল। আর বাটারফ্লাইয়ের প্রোডাক্টগুলো দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা ফলো দিয়ে রাখবেন।